সমাধান ছাড়াই শেষ হলো পাকিস্তান আফগানিস্তানের মধ্যে শান্তি আলোচনা। তুরস্কের ইস্তাম্বুলে 3 দিনের শান্তি আলোচনার পরও চলমান সীমান্ত সংঘাত নিরসনে কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি দুদেশ। ফলে প্রতিবেশী দুই দেশের মধ্যকার শান্তি প্রক্রিয়া এখন অনিশ্চয়তার চোরাবালিতে।
সীমান্তে সন্ত্রাসী হামলার জের ধরে চলতি মাসের শুরুর দিকে তীব্র সংঘাতে জড়িয়ে পড়ে পাকিস্তান ও আফগানিস্তান। সংঘাত রূপ দেয় হতাহতে। সহিংসতা ঠেকাতে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তির পর ১৯ অক্টোবর কাতারে প্রথম দফায় আলোচনা হয়। এরপর ২৫শে অক্টোবর ইস্তাম্বুলে দ্বিতীয় ধাপের শান্তি আলোচনায় বসে দুই দেশ। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত ৩ দিনের শান্তি আলোচনা ফলপ্রসূ হয়নি উল্লেখ করে পাল্টাপাল্টি ব্যর্থতার অভিযোগ দুপক্ষের। পাকিস্তানের অভিযোগ, আফগান ভূখণ্ডে অবস্থান করে সেনাদের ওপর হামলা চালাচ্ছে টিটিপি। তবে এ অভিযোগ অস্বীকার করেছে তালেবান সরকার।
अलबत्ता सरहदी इलाकों में जो हमारे।
ইসলামাবাদ কাবুলের শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ কাবুলকে সতর্ক করে বলেছেন, আর হামলা হলে কঠোর জবাব দেয়া হবে। এদিকে মার্কিন সংবাদ সংস্থা এপি জানিয়েছে, আলোচনা আবারও শুরু করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তুর্কি মধ্যস্থতাকারীরা। তবে বিশ্লেষকদের মতে, আলোচনার ব্যর্থতা দুই দেশের সম্পর্ককে আরও জটিল করবে এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Mousumi Shanta, DBC news desk.